বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসছি, জ্বর বান কাটার মন্ত্র। অনেক সময় দেখবেন রুগীর জ্বর আসে ছেড়ে যায়, জ্বর আসে ছেড়ে যায়, ডাক্তারের কাছে নিয়ে যান, আসলে কোনো ফায়দা হয় না, ডাক্তারে কোনো ওষুধে কোনো জ্বর কমে না। তাই সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, কথাগুলো শুনবেন, অবশ্যই আপনাদের কাজে আসবে, এখন না হলেও পরে। যার ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। যার ভালো লাগবে না সে স্কিপ করে বেরিয়ে যাবেন। স্বয়ংসিদ্ধি মন্ত্র আপনি দেখে দেখে পড়লে ইনশাল্লাহ আপনার কাজ হবে। তাই নিয়মটা ভালো করে শুনবেন, তারপরে আপনি এটা খাটাবেন। মনে করেন আপনি বান কাটতেছেন, বিভিন্ন মন্ত্র দিয়ে বান কাটতেছেন, জ্বর আসে জ্বর ছেড়ে যায়, এমন রকমের ঝিক্কা ঝিক্কা জ্বর আসে, ওষুধ খাওয়াচ্ছেন কিন্তু জ্বর কমতেছেন না। তাহলে বুঝতে হবে যে এই লোকের হয়তো কোনো জালিম তান্ত্রিক তাকে বান মেরেছে, জ্বর বান মেরেছে, কারণ সে বিছনায় পড়ে আছে, কোনো রকমের ওষুধে সুস্থ হচ্ছে না, শুকিয়ে গেছে, সারাক্ষণ মাথা ব্যথা করে, জ্বর আসে, এরকম হয়ে থাকে কোনো রুগীর। আপনার কাছে এরকম আপনার ভাই বোন, আত্মীয় স্বজন অথবা আপনার পাড়া প্রতিবেশী যদি আপনার সামনে পড়ে, অবশ্যই এই মন্ত্র নিয়ে তাকে সুস্থ করবেন। যদি সে আপনাকে হাদিয়া দেয় নেবেন, আর না হলে কোনো হাদিয়া দেয় কিছু মসজিদে দান করে দিবেন, আর যদি খুশি হয়ে কিছু দেয় আপনি নেবেন, জোর করে কোনো হাদিয়া নেবেন না। মানুষের উপকারের স্বার্থে কাজ করবেন, তারপর রিজিকের স্বার্থে নেবেন, যেটা আপনার প্রাপ্য, প্রাপ্যর বেশি আপনি নেবেন না, দয়া করে। এটা সবার কাছে অনুরোধ। এটা যার কাজ সেও করতে পারবে, অন্য কাউরে দিয়ে করাতে পারবে। নিয়মটা ভালো করে শুনেন। রোগীকে সামনে বসাইয়া একটি ঘটে গ্লাসে তামা, পিতল, কাঁসা যে কোনো গ্লাস একটি সামনে নিয়ে গ্লাসে পানি নেবেন। সেই পানি টিপ করার পরেও হতে পারে, নদীরও নিতে পারেন অথবা প্যাকেটের পানিও নিতে পারেন। সেই পানিতে রুগীকে সামনে বসাবেন। আপনার সামনে বসাইয়া রুগীর কপাল থেকে শুরু করে বুক পর্যন্ত ফু দিবেন, আর ওই পানিতেও ফু দিবেন। আর পানিটা অবশ্যই ছুরি অথবা ধান কাটা কাঁচি দিয়ে পানিটা কাটবেন, পানিতেও ফু দিবেন, তার শরীরেও ফু দিবেন। এরকম ঝাড় দিবেন, একদম মাটি পর্যন্ত ফু দিবেন। 21 বার মন্ত্র পড়ে 21টি ফু দিবেন এবং আপনার ওই ঘটের জলেও ফু দিবেন। তারপরে সেই পানি তাকে খাওয়াই দিবেন। 3 দিন খাবে, সকাল বিকাল দুপুর, আর গোসল করবে, পানি দিয়ে রেখে দিবেন। যখন জ্বর একবারে ছেড়ে দিবে, ঘা একবারে ঘামায় যাবে, তখন সে পানি দিয়ে গোসল করাই দিবেন। কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, সুস্থ হয়ে যাবে আল্লাহর রহমতে। আর ঝাড় দিবেন, ফু, যখন ফু তার শরীরে দিবেন, মাথা থেকে শুরু করে একেবারে মাটি পর্যন্ত তারে ফু দিবেন, বসানো থাকে বুক, একেবারে বুক পর্যন্ত, নিচ পর্যন্ত তারে ফুটা দিবেন, যেন সম্পূর্ণ শরীরে যেন ফুটা সামনে থেকে পড়ে, এরকম ঝাড় দিবেন। যদি বেশি রকমের মনে করেন একবার কাটছেন হইতেছে না, তাহলে তিনবার কাটবেন। তবে আমি যেহেতু এটা আমার পরীক্ষিত, এটা আপনি একবার করলেই ইনশাল্লাহ হবে। তারপর যদি বেশি রকমের ঘাড়াইয়ে যায়, বেশি রকমের অসুস্থ বেশি থাকে রুগী, তাহলে তাকে তিনবার কাটান করে দিবেন। যদি বসতে সে না পারে, তাহলে শোয়া অবস্থায় তারা আপনি কাটান করবেন, তাতেও হবে। শোয়া অবস্থায় তার পুরো শরীরে মাথা থেকে পা পর্যন্ত ফু দিবেন, আর পানিতেও ফু দিবেন, সেই পানি কাটান করবেন। সেই পানিতেও আপনার ছুরি দিয়া বা কাঁচি দিয়ে কাটান করবেন, ধান কাটা কাঁচি দিয়ে সেই পানি খাওয়াই দিবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। তারপরে কেউ না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন।